আল ফাতিহা। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আয় আল্লাহ তাআলা, তোমার বিশাল আসমানের নিচে বিস্তীর্ণ জমিনের উপরে মাসিয়া এতিমখানা ও হাফিজিয়া মাদ্রাসা উন্নতি কল্পে আয়োজিত বার্ষিক ওয়াজ মাহফিলের এই জান্নাতি উদ্যান সাজিয়ে তোমার জান্নাতি মেহমানদেরকে নিয়ে আমি গুনাহগার ছোট্ট দুটি হাত তোমার শাহনশাহ দরবারে উত্তোলন করে দিয়েছি। ওগো রব্বুল আলামিন, দয়া করে মেহেরবানি করে আজকের এই বিশাল আয়োজন খানা আপনার দরবারে মঞ্জুর করে নিন। আয় আল্লাহ তাআলা, এই মাহফিলের আয়োজন ইন্তেজাম যারা করেছেন, টাকা পয়সা দিয়ে, বুদ্ধি পরামর্শ দিয়ে, শ্রম দিয়ে, বিভিন্নভাবে সাহায্য সহযোগিতার হাতটি যারা বাড়িয়ে দিল মাওলা, মেহেরবানি করে আপনার রহমতের হাত তাদের জন্য প্রসারিত করে দিন। আয় আল্লাহ তাআলা, আজকে আমরা যারা এখানে হাত তুলেছি, দয়া করে মেহেরবানি করে এখান থেকে হেদায়েতের কিছু অমীয় বাণী, কিছু হেদায়েতমূলক কথা কোরআন সুন্নাহ থেকে গ্রহণ করে ঘরে ফেরার মতো তৌফিক এনায়েত করে দিন। ওগো রব্বুল আলামিন, আমার আম্মা জান এবং বোনেরা এসেছেন, মেহেরবানি করে তাদেরকে আয় আল্লাহ তাআলা আম্মা জান খাদিজাতুল কুবরা, আয়েশা সিদ্দিকা, ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুন্নাদের মতো চরিত্রবতী গুণবতী বানিয়ে দিন। আয় আল্লাহ তাআলা, কোরআন সুন্নাহর তেমন কোনো জ্ঞান আমার নেই, রব্বুল আলামিন আপনার খাজানা থেকে এমন কিছু কথা বলার মতো তৌফিক এনায়েত করুন যা আপনার বান্দা বান্দিদের জন্য হেদায়েতের জরিয়া ওসিলা হয়ে যায়। মাওলা, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله।